সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে একটুখানি আসলাম দোলার দিকে। তো এসে দেখছি দেখো এই যে হচ্ছে আমাদের জমি যে চাষ করা হয়েছে, এখানে একদিকে কাকা আর এই যে এদিকে হচ্ছে আমার বাবা, দুজনে মিলে কোদাল মারছে, মানে আল ছাড়ছে। আল টাল ছেটে তারপর এখানে জল দিবে, জল দিয়ে রোডার মারলেই হয়ে যাবে, জমি একদম রেডি হয়ে যাবে। তো এখানে বেশি একটা ভেজাল নেই, যেহেতু মাটিটা অনেক নরম, অল্প জল দিলেই হয়ে যাবে। তো গুড মর্নিং সবাইকে and welcome back to Mousumi lifestyle. নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। তো জমির ওখান থেকে এসেছি বাড়িতে, তো বিছানাপত্রগুলো এখন তুলে ফেলি। সকাল সাড়ে আটটার মতন বাজে। আজকে একটুখানি তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আকাশটাও অতটা ভালো না, মোটামুটি অন্যদিন তবুও বেশি কুয়াশা পড়ে, কিন্তু আজকে অতটা কুয়াশা পড়েনি। কুয়াশা না পড়লেও অন্য দিনের তুলনায় আজকে বেশি ঠান্ডা, যেমন কুয়াশা যেদিনকে পড়ে সেদিনকে থেকেও আজকে বেশি ঠান্ডা। তো উঠে পড়েছি সকাল সকাল, উঠে এই যে বিছানাপত্রগুলো তুলে ফেলছি, তুলে তারপর আরও কি কি কাজ আছে সেগুলো শেষ করতে হবে। আজকে কিছু জামা কাপড় ধোয়াধুয়ি না করলে আর হবে না, কারণ গত একটা সপ্তাহেরও বেশি থেকে আকাশের অবস্থা এরকম। তো কতদিন তো তোমরা দেখলে প্রতিনিয়ত কুয়াশা পড়েছে, কোনো কিচ্ছু করা যাচ্ছে না, আর জামা কাপড় যে ধোবো ধুলেও শোকাবে না। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো বিছানাটা তোলা হয়ে গেছে আমার। অন্যদিনকে মা তোলে, রাগ হয়ে যায়, আমি দেরি করে ঘুম থেকে উঠি তো রাগ হয়ে যায়, সেই জন্য আজকে যেহেতু তাড়াতাড়ি উঠেছি তো আজকে আমি বিছানাটা তুললাম। তো এখন বাজে এই যে এগারোটার মতন, আমি জামা কাপড় ধোবো কিন্তু সাহসই পাচ্ছি না কলপারে জল ঘাঁটতে যাওয়ার জন্য, কারণ জলটা এত ঠান্ডা। জল ঠান্ডা বড় কথা না, জল কুসুম গরম হলেও মানে আমাদের তো গ্রামের বাড়ি, এখন কোনো ট্যাঙ্কির জল ব্যবহার হয় না, আর আমাদের কোনো ট্যাঙ্কিও নেই, তো একদম মোটর থেকে যে জলটা বের হয় সেটা কিন্তু খুব সুন্দর গরম, আমাদের বড়দের স্নান করতে কোনো অসুবিধা হয় না। তো অসুবিধা না হলেও আমার অনেকটাই অসুবিধা হয়, কারণ যেহেতু আমার অল্পতেই ঠান্ডা লেগে যায়, সেই জন্য আমার অনেকটা অসুবিধা হয়। আমি একটুখানি বেশি জল ঘাঁটলেই আমার ঠান্ডা লেগে যায়। এই তো যেরকম দুদিন থেকে জল ঘাঁটছি কুয়াশা, তো আমার ভালোই ঠান্ডা লেগে গেছে। মায়ের সঙ্গে খড়িগুলো নিয়ে এসে দেখো জামা কাপড়গুলো কেচে নিয়েছি, এখন কিন্তু নাড়ছি। এখানে বেশিরভাগটাই দাদার জামা কাপড় আছে, ও যেহেতু দোকানে থাকে ওর জামা কাপড়গুলো খুবই নোংরা হয়ে যাচ্ছে, কিন্তু ধুতে আর পারছি না। জিন্স প্যান্ট ধুলেও শুকাবে না সহজে, তো বাকি যেগুলো আছে ওগুলো ব্যবহার করছে, আর এগুলো সময় মতো ধুয়ে দিলে না শুকালে ওগুলো নোংরা হয়ে যাবে, তখন পরার মতন কিছু থাকবে না। তো এই জামা কাপড়গুলো আগে মেলে দিই। আর আমাদের তিন দিন আগের ভেজা জামা কাপড়ও কিন্তু এখনও রয়ে গেছে, কি আর করার আছে, কোনো উপায় নেই, শুকোবে না তো কি করা যাবে আর।
আর গ্রামের বাড়ি যেহেতু উঠানেই মেলতে হয়, যেরকম ধরো পাকা ঘর বা ফুলওয়াল বা ছাদ পেটানো ঘর থাকলে ঘরের ভিতরে কাপড় মেললে কিন্তু অনেকটা শুকিয়ে যায় ছাদের গরমে। তো আমাদের যেহেতু উঠান, তো উঠানের মধ্যে মেললে পরে এরকমই হয়, একটুখানি হাওয়া বাতাসে ওই যতটুকু জল টানে ততটুকুই। আর আজকে সকাল থেকে বৃষ্টির মতো কুয়াশা পড়ছে, একদম ঝিরিঝিরি বৃষ্টিটা যেরকম হয় ঠিক ওরকমভাবেই কুয়াশা পড়ছে। সোয়েটার পরে আছি দেখে আমরা বুঝতে পারছি না, কিন্তু যদি সোয়েটার ছাড়া থাকি তাহলে কিন্তু ঠিকই বুঝতে পারবো যে গা হাত পা ভিজে যাবে। তো আমি রান্নাঘরে যে জল টল এনে রাখলাম, মা এসে রান্নাটা বসাবে। আর এই দিকে হচ্ছে সবজি কাটছি আমি। মা জমিতে গিয়েছিল আজকেও, আগেরই অল্প পালং শাক ছিল আর অল্প একটু পালং শাক আনতে। বেগুন আছে, আলু বেগুন দিয়ে একটুখানি পালং শাক করা হবে, আর দাদার জন্য এক্সট্রা শুধু আলু দিয়ে পালং শাক করা হবে। আর এই যে বড় ঝুড়িটায় তোমরা দেখছো না, ওটা হচ্ছে পুঁই শাকের বিচি। ওটাকে মা আজকে ভাজি করবে, পুঁই শাকের বিচির ভাজি। ভালোই লাগে খেতে, আগের দিন ট্রাই করা হয়েছিল, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই সাধারণভাবে বানানো যায়, ভালোই লাগে খেতে। তো ওই যে হচ্ছে আমাদের জমির টাটকা টাটকা পালং শাক, অন্যবার করা হয় না, সেই জন্য বাজার থেকে কিনে আনতে হয়। কিন্তু বাজার থেকে কেনা শাক আর বাড়ির নিজের জমির শাক সেটা তো তফাৎ থাকবেই। আর হাতে যেগুলো দেখলে ওগুলো হচ্ছে টাটকা ধনেপাতা, ওগুলো কালকে সকালবেলা বাটা করা হবে। আর সকালবেলা যেহেতু ভালো ঠান্ডা থাকে আর কুয়াশায় গাছগাছালি ভেজা থাকে, তো সকালবেলা জমিতে যাওয়া হয় না। জমিতে গেলেও হাত পা একদম ভিজে চুপচুপে হয়ে যায়, তো সকালবেলা জমিতে যাওয়া হয় না। সকালবেলা যাওয়া হবে না দেখে মা এখনই নিয়ে এসেছে। বাবা বলছিল বাটা খাবে, তো ওই ধনেপাতার সঙ্গে আছে খুরিয়া শাকও আছে, দুটো একসঙ্গে মিক্স করে বাটা খাওয়া হবে। তো যাই হোক, ওখানে সবজি টবজি ধুয়ে সব কেটে ধুয়ে সব কিছু মাকে রেডি করে দিয়ে এসেছি। মা স্নান করে পূজা দিয়ে আসলো। আমি বললাম তুমি স্নান করে পূজাটা দিয়ে আসো, আমি ভাতটা বসিয়ে দিই। তো আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো সব কিছু করে দিয়ে আমি এখন আসলাম এই দিকটা ঝাড় দিতে। এদিকগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর আমি স্নান করব। প্রত্যেক দিন ঝাড় দেওয়া হচ্ছে, তারপরেও এত নোংরা যে কোথার থেকে আসছে আমি সেটাই বুঝতে পারছি না। নোংরা তো যেমন তেমন এত পাতা পড়ে না, এখানে একটা বড় গাছ আছে, ওই গাছটা থেকে এরকম পাতা পড়ে। সবসময় ঝাড় দিলেও এরকমই হয়ে থাকে, খুব বাজে লাগে দেখতে। সবসময় এদিক দিয়ে আসা যাওয়া হয়, মানুষজন আসে, আর জায়গাটা পরিষ্কার না করলেও হয় না। এখানে কিন্তু সুপারি গাছ লাগিয়েছে, যেটা আমার একদমই ইচ্ছা ছিল না। আমার ইচ্ছা ছিল জায়গাটা ফাঁকাই থাকবে, সুন্দর, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এই সাইডটা ফাঁকা থাকবে, এই সাইডে ছোটোখাটো কোনো কাজ করা যাবে, তাহলে ভালো লাগতো। কিন্তু বাবা শুনলো না, সুপারি গাছ লাগিয়ে দিয়েছে। বললো থাক, জায়গাটা ফাঁকা থাকবে, সুপারি গাছ লাগিয়ে দিই। বাড়ির সামনে ওই দিকটা ফাঁকা আছে, তো ওটা থাকবে, আর এখানে সুপারি গাছ লাগিয়ে দিয়েছে। আর সামনেই একটা জবা ফুলের গাছ আছে আমাদের, ওটাকে এবার কেটে দিতে হবে, না হলে আর উপায় নেই। এবার কিন্তু আমি যাব স্নান করতে, ঝাড় দেওয়া আমার হয়ে গেছে।
তো বাড়ির চারপাশটা আজকে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর চলে আসলাম স্নান করে। এই যে দেখো রান্নাঘরে মা কিন্তু এখন পুঁই শাকের বিচিটা ভাজা করছে। আর এখানে হচ্ছে একটুখানি বাটা মশলা দিয়েছে, একটুখানি জিরা, রসুন, তারপর কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে আদা, সব কিছু মিক্স করে বেটে দিয়েছে। আর দেখো পুঁই শাকের বিচির কালারে আলুর কালারটা কীরকম হয়ে গেছে। এভাবে কিন্তু একটুখানি কড়া করে ভেজে নিলেই পুঁই শাকের বিচির ভাজাটা রেডি হয়ে যায়, যেটা খুবই ভালো লাগে খেতে। আর এই হচ্ছে পালং শাক, আর এই যে হচ্ছে আমাদের পুঁই শাকের বিচির ভাজি। আর এখানে হচ্ছে রান্না করা হয়েছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো পুঁই শাকের বিচির ভাজাটা আমার তো ভালোই লেগেছে। এই যে দেখো কালারটা কীরকম লাগছে, যেহেতু গরম ভাত এখনও ভাপ উঠছে, বোঝা যায় না। তো আজকে খাওয়া দাওয়া করি আমি, আমি একা না, বাবাও বসেছে খেতে, একটু পরে মাও বসে যাবে, যেহেতু ঠান্ডা খুবই, একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর গিয়ে রেস্ট নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাই পাশে থেকো। দেখা হবে কালকের ভিডিওতে। টাটা।